আচ্ছা, দিয়ে দেন তাহলে।
মামা, আমার নাম কি সোফা?
আমি যে তোমার লিস্ট করতে পারবো না টাকা।
2-3 বছরের বড়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ফারহিন, সকাল সকাল চলে আসলাম আমার চ্যানেল Jibon shundor থেকে। সকাল সকাল সাফামণিকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে। আর এইদিকে আমি একটু ঘর গুছগাছ করে নিচ্ছি, আর পাশাপাশি এখন আমি নাস্তা করে নিব। আজও সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে আমি এক চুলায় ভাত আর এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমার এখন নতুন আপা সকাল সকাল আসে, তিনি এখানে লতি, পেঁয়াজ, চিংড়ি মাছ সব কিছু, লইট্টা মাছ সব কিছু কাটাকাটি করে রেডি করে দিচ্ছে। আর আমিও সাফাকে স্কুল থেকে আনার আগেই সব কিছু রান্না করে ফেলবো। আপনারা সবাই কেমন আছেন বলুন তো আপুরা ভাইয়ারা? সাফার ফুপি স্কুলের পাশেই হসপিটালে আছে, তো আপার কিছু কেনাকাটা রয়েছে, আপু হসপিটাল থেকে আসবে ওখানে, আর আমি গেলে আপু কেনাকাটা শেষ করবে। তাই আমি ভাবলাম যে বাসা থেকে রান্নাটা আগে থেকেই শেষ করে যাই, তাহলে দুপুরবেলা আর কোনো ঝামেলা থাকবে না। এর জন্য চেষ্টা করি সাফাকে স্কুলে দিয়ে সকাল সকালই কাজগুলো সব শেষ করার জন্য। যেহেতু আমার কাছে আরেকটি ছোট বাচ্চা আছে, ওকে নিয়ে আসলে আমি করে উঠতে পারি না, অনেক সময় একটু ঝামেলা হয়ে যায় দুপুরবেলা। তাই আমি সকাল সকালই রান্না শেষ করি অথবা রাতে রান্না করি। আজকে আমার শরীরটা বেশি ভালো না, কেমন যেন যত দিন যাচ্ছে তত বেশি সিক হয়ে যাচ্ছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি পর থেকে শরীর কেমন জ্বর জ্বর লাগছে আর সারা গায়ে ব্যথা। জানি না কেন এমন হচ্ছে, প্রায়ই এমন হয়। আর কি বলবো, খেতে তো হবে, আর খেতে হলে তো কাজ করতেই হবে। তো যদিও আপা ম্যাক্সিমাম কাজগুলোই করে দিয়ে যায়, আমার তো রান্নাবান্নার কাজটা করতে হয়, ছোট বাচ্চারা আছে।
এদিকে লইট্টা মাছগুলো কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি এবং এগুলো ভালো করে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, আদা, রসুন, লবণ দিয়ে অল্প একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এগুলো আজকে ডিপ ফ্রাই হবে। এদিকে আমার ডাল হয়ে গেছে, আমি বাগারটা দিয়ে দিলাম এই অন্য একটি পাত্রে। এখন হচ্ছে এখানে আমি লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। পেঁয়াজ আর রসুন ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটিকে দেখছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেল ভিজিট করবেন এবং নোটিফিকেশন পেলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। কাইন্ডলি ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, আর যেন আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম ফুলফিল হয়ে যায় সেই জন্য অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখবেন, আমার চ্যানেল ভিজিট করবেন। লং ভিডিওগুলোর ওয়াচ টাইম বাড়ানো খুব দরকার। অলরেডি আমার 3 মান্থস হয়ে গেছে, আর 9 মান্থের মধ্যে হচ্ছে ওয়াচ টাইমটা ফুলফিল করতে হবে, তা না হলে মনিটাইজেশন অন হবে না। এইদিকে আমার লইট্টা ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে বিকেলবেলা সাফার আব্বু এগুলো নিয়ে এসেছিলো, আলু চপ, পেঁয়াজু, বাচ্চারা পুরি টুরি সব কিছু খাচ্ছে। নাস্তার পর অল্প একটু সময় আমি বসেছিলাম ক্লে আর্ট করার জন্য। আমি মূলত এই ক্লে আর্টের ভিডিওগুলো আমার শর্টসে দিয়ে থাকি। A to Z ভিডিওর সব কিছু ডিটেলস দেয়া থাকবে আমার শর্টসে। তো এই তো দেখা যায় যে বিকেলবেলা 4টা থেকে 5টা, 5:30টায় 1-1.5 ঘন্টা আমি ক্লে আর্টগুলো করে থাকি। এগুলো আসলে আমারও করতে অনেক ভালো লাগে আর আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আর আমার এই ক্লে আর্টগুলোতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ভিউ হয়। যারা আমার এই ক্লে আর্টগুলো পছন্দ করে থাকেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এই ক্লে আর্টের A to Z ভিডিওটা কিন্তু আজকে <clears throat> সন্ধ্যা 6টায় আপলোড হয়ে যাবে, অবশ্যই আপনারা দেখবেন। আর এই তো লং ভিডিওতে আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করলাম। এখানে আমি একটি ওয়াল ম্যাট টাইপের বানিয়েছিলাম, যেটা ঝুলিয়ে রাখা যাবে দেয়ালে। এখানে 3টি ফ্লাওয়ার দিয়ে আমি বানিয়েছি। আর এটা হচ্ছে ভেস উইথ ফ্লাওয়ার, মানে আমি একটা ভেস টাইপের বানানোর চেষ্টা করেছি। এখানে ফুল দিয়েছি, স্টিক দিয়েছি। এই মোটিভে আগেও আমি একটি ফুলদানি প্লাস ফুল বানিয়েছিলাম, সেটাও আপনারা অনেক পছন্দ করেছিলেন এবং আমাকে কমেন্টস করেছিলেন এই টাইপের ভিডিও নাকি আপনাদের দেখতে ভালো লাগে, আরও যেন বানাই। তাই আপনাদের কমেন্টসগুলো থেকে আমি ইন্সপায়ার হয়ে এই ফুলদানিটা আবার বানিয়েছি।
যখন এই ক্লে আর্টটা করছিলাম তখন এমন একটা কাহিনী ঘটেছিল আমার সাথে, আসলে কি বলবো, এত ভয় পেয়েছি, এখন শেয়ার করতেও ভয় লাগছে। তো আর কিছু বলবো না, দেখি কি হয়। তো এই তো ফ্লাওয়ারগুলো আমি এভাবে করে একটি একটি করে ভেসের মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখতেই অনেক সুন্দর লাগছে আসলে। আপনারাও ট্রাই করতে পারেন। খুবই অল্প ক্লে দিয়ে এভাবে ছোট ছোট জিনিস বানিয়ে আপনারা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। আমি কিন্তু নিজেও বানাই, কিছু জিনিস সাজিয়ে রাখি, আবার কিছু জিনিস গিফটও করি। যেমন এর আগে আপনারা দেখেছিলেন আমি বার্গার বানিয়েছি এবং ইউনিকর্ন, রেইনবো, নানা ধরনের জিনিস সাফুর স্কুলের ফ্রেন্ডদের সাথে শেয়ার করেছে। তারপর আমি আমার বড় খালাকে গিফট করেছি। তো আপনারাও চাইলে ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এগুলো বানাতে পারেন। এদিকে এগুলো কাজ শেষ করে সাফাকে পড়তে বসিয়ে সন্ধ্যার পর আমি আবার ছোট্ট একটা রান্না করতে চলে আসলাম। সেটা হলো রংপুরের ঐতিহ্যবাহী Dim Telani Recipe. এই রেসিপিটি খেতে অত্যন্ত সুস্বাদু এবং খুবই অল্প সময়ে রেসিপিটি রান্না করা হয়ে যায়। আর ইউটিউবে সার্চ করলে এর অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমি জীবনের গল্প আপু, যে তাম্মি আপু, ওনাকে দেখেছিলাম অনেক বছর আগে এই ভিডিওটা দিয়েছে, তখন থেকে ভেবেছিলাম একদিন ট্রাই করব। তো এই তো আজকে ট্রাই করা হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই।